Swami Vivekananda Scholarship দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থাৎ নতুন শিক্ষাবর্ষের আবেদন কবে শুরু হবে, তার সঙ্গে এই আবেদন করার জন্য অর্থাৎ নতুন আবেদন, যারা ক্লাস ইলেভেনে পড়ছো তারা নতুন আবেদন করবে এবং যারা ক্লাস টুয়েলভে পড়ছো তাদের রয়েছে রিনিউয়াল আবেদন। দুটো আবেদনের জন্যই কী কী ডকুমেন্ট লাগবে ক্লাস ইলেভেন টুয়েলভ দুজনের জন্য ভিডিওটা হচ্ছে। আর তার সঙ্গে যে দুটো প্রবলেম অনেক ছাত্রছাত্রীরা ফেস করে, বিশেষ করে নতুন বছর অর্থাৎ ক্লাস ইলেভেনের ছাত্রছাত্রীরা ফেস করবে, যেটা আমি নিজেও ফেস করেছিলাম, সেই প্রবলেমগুলো আমি তোমাদের বলতে চলেছি। এই প্রবলেমগুলো হয়তো ইউটিউবে অন্যরা কেউ বলবে না, তাই বলছি ভিডিওটা ফেস দেখে স্কিপ করে দিও না, তাহলে হয়তো তুমিও কিন্তু এই স্কলারশিপের টাকা মিস করে যেতে পারো। কিভাবে টাকাটা মিস হবে? হয়তো তুমি এই স্কলারশিপে আবেদন করতেই পারবে না, অথবা আবেদন করার পরে তুমি টাকা পাবে না। হঠাৎ করে যদি আবেদন শুরু হয়ে যায় তাহলে তুমি আবেদনটাই করতে পারবে না, যে দুটো প্রবলেম থাকলে। তার মধ্যে প্রথম যে প্রবলেমটা রয়েছে, যেটা পশ্চিমবঙ্গের ফিফটি পার্সেন্ট ছাত্রছাত্রীরা এই স্কলারশিপে আবেদন করতে গিয়ে কিন্তু আটকে যায়। এই কারণেই তারা দেরিতে আবেদন করে এবং দেরিতে আবেদন করার পরেও টাকা পেতে অনেক অসুবিধা হয়। তাই তোমাদের সকলকে এটাই বলার, তোমরা এই সম্পূর্ণ ভিডিওটা দেখার চেষ্টা করো, পারলে টু এক্স স্পিডে দেখে নাও, সেক্ষেত্রে সময়টা কম লাগবে, কিন্তু দেখার চেষ্টা করো সম্পূর্ণটা। প্রথমে বলি আবেদনটা কবে শুরু হবে। দু হাজার চব্বিশ পঁচিশ অর্থাৎ আগের বছরের অর্থাৎ আগের শিক্ষাবর্ষের আবেদন এখনো পর্যন্ত চলছে, যেটা চলতে পারে অক্টোবর পর্যন্ত, যেটা আশা করা যাচ্ছে যে অক্টোবর পর্যন্ত ওই আবেদন চলবে এবং তারপরে আবেদন বন্ধ হবে, এক মাস গ্যাপ থাকবে এবং তারপরে এক মাস পর থেকে আবেদন শুরু হবে। তোমরা ধরে রাখতে পারো অক্টোবর, নভেম্বর অথবা ডিসেম্বরের প্রথমেই কিন্তু এর আবেদন শুরু হচ্ছে, এটা তোমরা কনফার্ম ধরে রাখতে পারো। কি বললাম, অক্টোবর, নভেম্বর অথবা ডিসেম্বরের প্রথমের আগেই কিন্তু এর আবেদন শুরু হচ্ছে, এরকমই আবেদন শুরু হবে। কেন এটা বলছি? কারণ আগের বছর অর্থাৎ দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের আবেদনটা শুরু হয়েছিল নভেম্বর মাসের অর্ধেকের পর থেকেই এবং আবেদন শুরু থেকে আট থেকে ন মাস অথবা এগারো মাস পর্যন্ত কিন্তু এই স্কলারশিপের আবেদন চলে। তাই তোমরা ধরে রাখতে পারো অক্টোবর, নভেম্বর, ডিসেম্বরে কিন্তু আবেদন শুরু হতে চলেছে। এখন তোমাদের প্রশ্ন হবে কেন এতদিন ধরে স্কলারশিপের আবেদন চলে, অন্যান্য স্কলারশিপের ক্ষেত্রে তো এটা হয় না। তাহলে তোমাদের বলে রাখি, অবশ্যই মাথায় রাখবে পশ্চিমবঙ্গের সব থেকে বড় যে স্কলারশিপ রয়েছে সেটা হচ্ছে এই স্বামী বিবেকানন্দ স্কলারশিপ, যার সম্পূর্ণ নাম Swami Vivekananda merit cum means scholarship. এই স্কলারশিপে পশ্চিমবঙ্গের ক্লাস ইলেভেন অর্থাৎ মাধ্যমিক পাস থেকে শুরু করে গ্র্যাজুয়েশন, পোস্ট গ্র্যাজুয়েশন অর্থাৎ কলেজ লেভেল, তারপরে কলেজ লেভেল মাস্টার লেভেল এবং তারপরে রিসার্চ লেভেল পর্যন্ত কিন্তু স্কলারশিপ দেওয়া হয়ে থাকে। যেক্ষেত্রে বারো হাজার টাকা থেকে শুরু করে ছিয়ানব্বই হাজার টাকা, হ্যাঁ বছরে বারো হাজার টাকা থেকে শুরু করে ছিয়ানব্বই হাজার টাকা পর্যন্ত স্কলারশিপ দেওয়া হয়ে থাকে। তবে সেটা কোর্স ভিত্তিক এবং সেটা আস্তে আস্তে স্তর বাড়তে থাকলে তখন কিন্তু দেওয়া হয়। কিন্তু তোমরা যারা মাধ্যমিকের পরে এই উচ্চ মাধ্যমিক কোর্সে রয়েছে অর্থাৎ ক্লাস ইলেভেন টুয়েলভে, তাদের ক্ষেত্রে কিন্তু বারো হাজার টাকা স্কলারশিপ দেওয়া হবে। তবে এই স্কলারশিপটা পাওয়ার জন্য অবশ্যই ছাত্র বা ছাত্রীকে তার প্রিভিয়াস ইয়ারের যে পরীক্ষা ছিল বা লাস্ট যে পরীক্ষা দিয়েছে সেই পরীক্ষাতে মিনিমাম সিক্সটি পার্সেন্ট নাম্বার থাকতেই হবে। যেহেতু পশ্চিমবঙ্গের বেশিরভাগ ছাত্রছাত্রীরাই কিন্তু এই স্কলারশিপটা পায়, তাই এই স্কলারশিপের জন্য প্রচুর একটা ফান্ড লাগে বা বিশাল একটা ফান্ড লাগে। সেই ফান্ড একসঙ্গে আসে না, আস্তে আস্তে ফান্ড আসতে থাকে এবং তারপরে তার ছাত্রছাত্রীদের অ্যাকাউন্টে দেওয়া হয়। একসঙ্গে সকল ছাত্রছাত্রীকে দেওয়া সম্ভব হয় না বা তিন চার মাসেও ছাত্রছাত্রীকে দেওয়া সম্ভব হয় না।
এখনো পর্যন্ত প্রায় দুই বছর আগেকার পর্যন্ত ছাত্রছাত্রীদের কিন্তু স্কলারশিপ দু একজনের বাকি রয়ে গেছে। এই সমস্ত কারণগুলোর জন্যই, তার সঙ্গে ফান্ড কম থাকার জন্য এই স্কলারশিপের আবেদনের সময়কাল বাড়িয়ে দেওয়া হয়। সেক্ষেত্রে পরবর্তী যে আবেদনটা আসছে সেই আবেদনটা একটু দেরিতে শুরু হয়, সেক্ষেত্রে আবার এই দেরিতে শুরু হওয়ার কারণে টাকাটাও পরে দিতে হবে বা দেরিতে দিতে হবে, এক্ষেত্রে একটা সুবিধা হয়। এই কারণে কিন্তু স্কলারশিপের আবেদন দেরিতে হয়। এরপরে আছে এই স্কলারশিপে আবেদন করার জন্য ডকুমেন্ট কি লাগবে। ডকুমেন্টগুলো জেনে নেওয়ার আগে অবশ্যই মাথায় রাখতে হবে যে তুমি কোন স্টুডেন্ট রয়েছো, অর্থাৎ তুমি রিনিউয়াল আবেদন করবে না ফ্রেশ আবেদন করবে। যারা ক্লাস ইলেভেনে এবছর ভর্তি হয়েছে, অর্থাৎ মাধ্যমিক পাস করলে দু হাজার পঁচিশ সালে, তাদের জন্য রয়েছে ফ্রেশ আবেদন। অবশ্যই মাথায় রাখবে ফ্রেশ আবেদন অর্থাৎ ফ্রেশ অ্যাপ্লিকেশন বা নিউ অ্যাপ্লিকেশন করবে। আর যারা আগের বছর আবেদন করেছিল, অর্থাৎ যারা দু হাজার চব্বিশ সালে অর্থাৎ আগের বছর দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে মাধ্যমিক পাস করেছিল এবং বর্তমানে যারা ক্লাস টুয়েলভে পড়াশোনা করছে এই সেমিস্টার সিস্টেমে, তারা কিন্তু রিনিউয়াল আবেদন করবে। ক্লাস ইলেভেন ফ্রেশ অ্যাপ্লিকেশন করবে আর ক্লাস টুয়েলভ রিনিউয়াল আবেদন করবে। যেহেতু এখানে অ্যাপ্লিকেশন দুটো ভাগে ভাগ হয়ে গেল, সেক্ষেত্রে ডকুমেন্টগুলো দুটো ভাগে ভাগ হয়ে যাবে। যারা ফ্রেশ অ্যাপ্লিকেশন করবে অর্থাৎ ক্লাস ইলেভেনের জন্য ডকুমেন্ট কী কী লাগছে একবার ভালো করে শুনে নাও। তোমাদের মাধ্যমিকের মার্কশিট লাগবে, তারপরে লাগবে অ্যাডমিশন রিসিপ্ট। তুমি যে ক্লাস ইলেভেনে ভর্তি হয়ে পড়াশোনা করছো তার জন্য তুমি যে স্কুলে ফিস পেমেন্ট করেছো সেই ফিস পেমেন্টে যে রিসিপ্ট রয়েছে সেটা লাগবে। তারপরে যেটা লাগবে সেটা হচ্ছে Income Certificate, ফ্যামিলির Income Certificate. সেখানে তোমাদের ইনকাম সার্টিফিকেটের আয় যেটা রয়েছে দু লক্ষ পঞ্চাশ হাজার টাকার কম ফ্যামিলি ইনকাম হতে হবে বার্ষিক, তাহলে কিন্তু এই স্কলারশিপটা পাওয়া যাবে। আর সেই ইনকামের প্রুফের জন্যই কিন্তু Income Certificate লাগে। আর প্রবলেমটা কিন্তু এই ইনকাম সার্টিফিকেটে একটা থাকে, সেটা কিন্তু আমি ভিডিও শেষের দিকে বলবো, তার আগে ডকুমেন্টগুলো সব জেনে নেওয়া দরকার। ইনকাম সার্টিফিকেটের পরেই আসে ব্যাংক পাসবুক, যেখানে টাকাটা আসবে। এই ব্যাংক পাসবুকেও কিন্তু একটা প্রবলেম থাকে। তো দুটো প্রবলেম কোথায় কোথায় থাকে, একটা ইনকাম সার্টিফিকেটের আর সেকেন্ড হচ্ছে ব্যাংক পাসবুকে, যেখানে টাকা পেতে সমস্যা হয়। তো তোমাদের টাকা কিন্তু ব্যাংক অ্যাকাউন্টে ডাইরেক্ট দেওয়া হবে, এই কারণে তোমাদের ডকুমেন্ট হিসেবে ব্যাংক অ্যাকাউন্টও লাগছে। তারপর লাগবে তোমার অ্যাড্রেস প্রুফ, অর্থাৎ তুমি যে পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা তার প্রুফ হিসেবে তোমার আধার কার্ড লাগবে। এবং তাছাড়াও আরও কয়েকটি ডিটেলস বা ইনফরমেশন বা ডকুমেন্ট তোমাদের লাগবে। তার মধ্যে প্রথমেই রয়েছে তোমার পাসপোর্ট সাইজ ফটোগ্রাফ এবং তোমার সিগনেচারের ফটোকপি। এই SVMCM স্কলারশিপে আবেদন করার আগে পোর্টালে তোমাকে একটা রেজিস্ট্রেশন করতে হবে এবং সেখানে তোমাকে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে এবং সেই অ্যাকাউন্ট ক্রিয়েট করার পরে সেখান থেকে তুমি অ্যাপ্লিকেশন করতে পারবে। তো তোমার এই রেজিস্ট্রেশনের যে প্রসেস রয়েছে সেখানে কিন্তু তোমার ওই ফটোকপি লাগবে এবং তোমার সিগনেচার লাগবে। তাছাড়াও আরও তিনটে ডিটেলস তোমাদের লাগবে, যেটা হচ্ছে প্রথম হচ্ছে আধার কার্ড। আধার কার্ডের মাধ্যমে কিন্তু এই অ্যাপ্লিকেশন ভেরিফিকেশন হবে, অর্থাৎ আধার নাম্বার দ্বারা ভেরিফিকেশন করা হবে, যে যার মাধ্যমে ট্র্যাক করা যাবে যে একটা ছাত্রছাত্রী কতগুলো স্কলারশিপে আবেদন করেছে।
একটা ছাত্রছাত্রী পশ্চিমবঙ্গের নিয়ম অনুযায়ী সরকারি স্কলারশিপ একটাই পাবে, সেটা হতে পারে SVMCM, ওয়েসিস অথবা নবান্ন স্কলারশিপ। সুতরাং তোমাদের SVMCM স্কলারশিপের অ্যামাউন্টটাই বেশি, তোমরা SVMCM স্কলারশিপে আবেদন করবে, সেখানে কিন্তু আধার কার্ড ডকুমেন্ট বা ডিটেলস হিসেবে লাগছে। তাছাড়াও তোমাদের ইমেল আইডি এবং মোবাইল নাম্বার এই দুটোই লাগবে। ইমেল আইডিটা কেন দেওয়া হবে? ইমেল আইডির মাধ্যমে বিভিন্ন এই অ্যাপ্লিকেশনের স্ট্যাটাস তোমাদের মাঝে মাঝে দেওয়া হতে পারে। তার সঙ্গে যে মোবাইল নাম্বার রয়েছে, যখন তুমি অ্যাকাউন্টে লগ ইন করবে তখন মোবাইল নাম্বারে ওটিপি আসতে পারে, বা কখনো পাসওয়ার্ড ভুলে গেলে রিসেট করতে হবে, তখন মোবাইল নাম্বারে ওটিপি আসবে। এই কারণের জন্যই মোবাইল নাম্বার লাগবে আর আপডেটগুলো পাওয়ার জন্য ইমেল আইডি লাগবে। তো ফাইনাল তোমাদের এই ফ্রেশ অ্যাপ্লিকেশনের জন্য কী কী ডকুমেন্ট লাগছে ফাইনাল আরেকবার শুনে নাও। প্রথমেই লাগছে মার্কশিট, দ্বিতীয় লাগছে অ্যাডমিশন রিসিপ্ট, তৃতীয়ত ইনকাম সার্টিফিকেট, চতুর্থ ব্যাঙ্ক অ্যাকাউন্ট এবং পঞ্চমে রয়েছে তোমার অ্যাড্রেস প্রুফ হিসেবে আধার কার্ড। তারপরে যে ডিটেলসগুলো বললাম, পাসপোর্ট সাইজ ফটোকপি, সিগনেচারের ফটোকপি, তার সঙ্গে ইমেল আইডি এবং মোবাইল নাম্বার, এই সমস্ত ডকুমেন্ট বা ডিটেলসগুলি হলে তুমি ফ্রেশ অ্যাপ্লিকেশনে আবেদন করতে পারবে। এরপরে আসে রিনিউয়াল আবেদন। রিনিউয়াল আবেদনের জন্য এতগুলো ডকুমেন্ট লাগছে না, লাগছে দুটি ডকুমেন্ট। একটা হচ্ছে অ্যাডমিশনের রিসিপ্ট বা ফিজ রিসিপ্ট বলতে পারো। তোমরা তো অ্যাডমিশন ক্লাস ইলেভেনে নিয়েছো এবং ক্লাস টুয়েলভে তোমাদেরকে ফিজ পেমেন্ট করতে হবে। সে ফিজ পেমেন্ট করার সময় যে রিসিপ্টটা তোমাকে দেওয়া হবে, যেক্ষেত্রে তুমি দুশো চল্লিশ টাকা, পাঁচশো টাকা, যে স্কুল যেমন সেই স্কুল অনুযায়ী কিন্তু ফিজ পেমেন্ট করতে হবে। সেই ফিজের রিসিপ্টটা তোমাদের লাগবে। আর লাগবে তোমার মার্কশিট। ক্লাস ইলেভেনে তোমরা দুটো সেমিস্টারে পরীক্ষা দিয়েছো এবং প্রজেক্ট রয়েছে, টোটাল একশো নাম্বারের মধ্যে প্রতিটা সাবজেক্ট অনুযায়ী কত নাম্বার করে পেয়েছো, তার জন্য যে মার্কশিট রয়েছে সেই মার্কশিটটা কিন্তু তোমাদের লাগছে। তোমাদের জন্য টোটাল দুটো ডকুমেন্ট লাগছে, আরও একবার বলে দিচ্ছি, তোমাদের মার্কশিট এবং ফিস রিসিপ্ট। আবেদন কবে শুরু হবে তার সম্ভাব্য যে সময় সেটা কিন্তু আগেই বলে দিয়েছি এবং কী কী ডকুমেন্ট লাগবে বলে দিলাম। এরপরে যে দুটো প্রবলেম আমি তোমাদের বলেছিলাম যেগুলো ফেস তোমরা অবশ্যই করবে, তার মধ্যে প্রথম প্রবলেম যেটা হচ্ছে ইনকাম সার্টিফিকেট বলেইছিলাম। ইনকাম সার্টিফিকেটে কি? ইনকাম সার্টিফিকেট যারা ব্লক এলাকায় বা পঞ্চায়েত এলাকায় বসবাস করছো তাদের একটা অনেকটাই কঠিন প্রসেস রয়েছে, যেখানে প্রথমত তাদেরকে পঞ্চায়েতে গিয়ে পঞ্চায়েতের ইনকাম সার্টিফিকেট আনতে হবে এবং সেই ইনকাম সার্টিফিকেটের মাধ্যমে অনলাইনে বিডিওর ইনকাম সার্টিফিকেট অ্যাপ্লাই করতে হবে, যেখানে মান্থলি ইনকাম দেওয়া হবে এবং তারপরে সেই ইনকাম সার্টিফিকেট অ্যাপ্রুভ করে ভেরিফিকেশন করিয়ে প্রিন্ট করতে হবে। তারপরে সেই ইনকাম সার্টিফিকেটটা নিয়ে যেতে হবে বিডিও অফিসে। কেন? SVMCM স্কলারশিপে অ্যানুয়ালি ইনকাম লাগে, হ্যাঁ, অর্থাৎ সম্পূর্ণ বছর জুড়ে যে ইনকামটা হচ্ছে প্রিভিয়াস ইয়ারের, সেই ইনকামটা কিন্তু ওই ইনকাম সার্টিফিকেট অনুযায়ী চাই। কিন্তু বিডিওর যে ইনকাম সার্টিফিকেট সেখানে এখন মান্থলি ইনকাম করে দিয়েছে, এই কারণে সেটাকে আবার অ্যানুয়ালি কনভার্ট করার জন্য অ্যানুয়ালি ইনকাম সার্টিফিকেটে করতে হবে। সেই অ্যানুয়ালি ইনকাম সার্টিফিকেটে আবার একটা আলাদা ফরম্যাট দিয়েছে, যেটা স্পেশালি SVMCM স্কলারশিপের জন্যই তৈরি করা হয়েছে। সেই ফর্মটা একটা ফর্মের মতো বা সেটা একটা ফরম্যাট বা ফর্মের মতো, সেটা নিয়ে যেতে হবে এবং অনলাইনে আবেদন করার পরে যেটা প্রিন্ট আউট বের করবে ইনকাম সার্টিফিকেটের, কোনো অ্যাকনলেজমেন্ট নয়, ইনকাম সার্টিফিকেট ভেরিফিকেশনের পরে বেরোবে, সেই ইনকাম সার্টিফিকেট এবং ফর্মটা এই দুটো নিয়ে গিয়ে বিডিও অফিসে গিয়ে বাংলা সহায়তা কেন্দ্রেতে নিয়ে গেলে তারা ফিল আপ করবে এবং তারপরে বিডিও সিগনেচার করিয়ে আনতে হবে। তারপরে সেটা কিন্তু তোমার এই SVMCM স্কলারশিপের Income Certificate হিসেবে গ্রাহ্য হবে। এখানে তো আমি শর্টকাটে বলে দিলাম, এখানেও কিন্তু প্রসেস রয়েছে। তোমরা অনলাইনে কিভাবে আবেদন করবে এই ইনকাম সার্টিফিকেট তার বিষয়ে ভিডিও কিন্তু আমি অলরেডি বানিয়ে দিয়েছি, যেটা আমাদের এডুটিপস বাংলা ইউটিউব চ্যানেলে অলরেডি অ্যাভেলেবেল রয়েছে, তোমরা চাইলে দেখে নিতে পারো। লিঙ্ক কিন্তু ডেসক্রিপশনে দেওয়া রয়েছে, অবশ্যই ডেসক্রিপশন চেক করে নেবে। তাই ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দিলাম, ভিডিও শেষে দেখে নেবে। তারপরে অনলাইনে আবেদন করলে এবং অনলাইনে আবেদন করার পরে অফলাইনে কীভাবে বিডিও অফিসে গিয়ে সেটাকে ওই SVMCM এর জন্য স্পেশাল ইনকাম সার্টিফিকেটে কনভার্ট করবে তা কিন্তু আমি নিজে গিয়ে করেছিলাম, তার এক্সপিরিয়েন্স তোমাদের শেয়ার করেছিলাম এবং তার প্রসেসও তো আমি তোমাদের শেয়ার করেছিলাম, তোমাদের নয় মানে তোমাদের আগের বছরে। তো সেই একই কিন্তু এক্সপিরিয়েন্স তোমরাও করবে, তাই তোমাদের জন্য ওই দুটো ভিডিও দেওয়া রইলো, ভিডিও ডেসক্রিপশনে অবশ্যই দেখে নেবে। এরপরে যে প্রবলেমটা আসে সেটা হচ্ছে আধার আর ব্যাঙ্ক অ্যাকাউন্টের কানেকশান। আধার ব্যাঙ্ক অ্যাকাউন্টের কানেকশানে কি রয়েছে, আধার ব্যাঙ্ক অ্যাকাউন্ট সিডিং বা আধার কার্ডের সঙ্গে ব্যাঙ্ক অ্যাকাউন্টের লিঙ্ক, এই দুটো থাকতেই হবে অবশ্যই, কারণ আধার ভেরিফিকেশনের মাধ্যমে কিন্তু তোমাদের টাকা ট্রান্সফার করা হবে। অর্থাৎ আধার কার্ডের সঙ্গে যে ব্যাঙ্ক অ্যাকাউন্ট সিডিং বা লিঙ্ক করা রয়েছে সেই ব্যাঙ্ক অ্যাকাউন্টে তোমার টাকা আসবে। অবশ্যই এই আধার লিঙ্ক ব্যাঙ্ক অ্যাকাউন্টের সঙ্গে থাকতে হবে। আর সেকেন্ড হচ্ছে আধার কার্ডের সঙ্গে ব্যাঙ্ক অ্যাকাউন্টের নাম, আধার কার্ডের যে নামটা রয়েছে তোমার নামের স্পেলিং, সেই নামটা যেন ব্যাঙ্ক অ্যাকাউন্টেও থাকে। ব্যাঙ্ক অ্যাকাউন্টে তোমার নামের স্পেলিং এবং আধার কার্ডে তোমার নামের স্পেলিং যেন সমস্ত একই থাকে, কোনো কিছু চেঞ্জেস না থাকে। এবং অবশ্যই এটাও দেখে নেবে যে তোমার একাডেমিকে যে নামটা রয়েছে সেটা আবার আধার কার্ড ব্যাঙ্ক অ্যাকাউন্টের সঙ্গে মিলছে কিনা। না হলে তোমাদেরকে যেটা সলভ করতে হবে বা যেটা সলিউশন বের করতে হবে, তোমরা তো মাধ্যমিক পরীক্ষা দিয়ে দিয়েছো, ক্লাস ইলেভেনের ক্ষেত্রে বলছি, এই মাধ্যমিক এক্সাম দেওয়াতে তোমাদের অ্যাডমিট কার্ড হয়ে গেছে, সেই অ্যাডমিট কার্ডে যে নামটা রয়েছে সেই অ্যাডমিট কার্ড ধরে তোমাদেরকে আধার সহায়তা কেন্দ্র বা পোস্ট অফিসে যেখানে আধার কার্ডের নাম সংশোধন করানো হয় সেখানে গিয়ে গিয়ে ওই অ্যাডমিট কার্ড ধরে আধার কার্ডটা সংশোধন করাবে এবং তারপরে সেই আধার কার্ডটা নিয়ে গিয়ে ব্যাংক থেকে ব্যাংকটা সংশোধন করিয়ে দেবে। তবে যখন তোমাদের এই নামের স্পেলিংগুলো গন্ডগোল থাকবে তখনই করবে, যদি একই থাকে তাহলে কোনো সমস্যা নেই, কারণ এই নামের বানান ভুলের জন্য কিন্তু তোমার ব্যাংক অ্যাকাউন্টে টাকা নাও আসতে পারে। অবশ্যই এই দুটো প্রবলেমকে মাথায় রাখবে। আশা করছি বুঝতে পারলে। অবশ্যই ইনকাম সার্টিফিকেট এখনই তৈরি করিয়ে নাও। আর তোমাদের আধার কার্ডে যদি এরকম ভুল থাকে অবশ্যই চেঞ্জ করিয়ে নেবে, আধার কার্ড সংশোধন করিয়ে নেবে। না হলে কিন্তু আবেদন শুরু হলে তারপরে যখন চেঞ্জ করতে দেবে তখন দেখবে যে অনেকটা পিছিয়ে আবেদন হচ্ছে। সকলেই আবেদন করে ফেলেছে কিন্তু তুমি আবেদন করতে পারোনি বলে বা তোমার সমস্যা থাকার কারণে তুমি আবেদন করতে পারছো না, তিন মাস পিছিয়ে গেলে। সেক্ষেত্রে যারা প্রথমে আবেদন করেছিল তারা কিন্তু প্রথমেই টাকা পেয়ে যাবে এবং পরে যারা আবেদন করবে তাদের কিন্তু টাকা পেতে একটু সমস্যা হবে বা অনেকটাই দেরি হবে। তাই অবশ্যই এই দুটো সমস্যার কথা মাথায় রেখে অবশ্যই তোমাদের স্টেপ এখনই নিয়ে নাও যেটা তোমাদের নেওয়া দরকার রয়েছে। আর এরকমই হেল্পফুল ভিডিও পাওয়ার জন্য চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবে না। আর এই স্কলারশিপের বিষয়ে বিস্তারিত আপডেট, পড়াশোনার বিষয়ে বিস্তারিত আপডেট আমাদের এডুটিপসের অফিসিয়াল হোয়াটসঅ্যাপ চ্যানেলে দেওয়া হয়, সেখানে জয়েন করে যাবে, যেখানে তোমার কোনো দায়িত্ব নেই, আমাদের সমস্ত দায়িত্ব।
জয়েন করার পর নোটিফিকেশানটা অন করে রাখলে যখনই কিছু ইম্পর্টেন্ট আপডেট আসবে আমরাই তোমাদের নোটিফিকেশান দিয়ে দেবো, নোটিফিকেশান দিয়ে দেবো। সেক্ষেত্রে তোমার চিন্তা নেই, হোয়াটসঅ্যাপ খুললে নোটিফিকেশান দেখতে পেয়ে যাবে। অবশ্যই হোয়াটসঅ্যাপ চ্যানেলকে ফলো করে নেবে। আজকের জন্য এতটুকুই, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। যারা যারা ভিডিওটা সম্পূর্ণ দেখলে তাদেরকে তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এইভাবে সাপোর্ট করতে থাকলে তোমাদেরকে এগিয়ে নিয়ে যাওয়ার দায়িত্ব আমার, আর আমাকে এগিয়ে নিয়ে যাওয়ার দায়িত্ব তোমাদের। তাই আমাকে এগিয়ে নিয়ে যেতে সাবস্ক্রাইব, লাইক, ফলো, শেয়ার যা করার হয় করে দেবে।